আজকে আপনি পৃথিবীর শুরুর দিকে তাকান, নূহ আলাইহিস সালামের কথা এখনো মানুষ বলে, নূহ নামে অনেক মানুষ নাম রাখে। নূহ আলাইহিস সালাম নূহ নাম শুনলে আলাইহিস সালাম বলে, কিন্তু তার জাতির কথা কিন্তু কেউ মনে রাখে না। তার জাতির জন্য মানুষ কি করে? লানত করে।
করে লানত করে।
ইব্রাহিম আলাইহিস সালামের নাম এখনো মানুষ এখনো দুনিয়াতে আছে, তাকে তার নাম শুনলে আলাইহিস সালাম বলে, তার জন্য শ্রদ্ধা আসে।
দুনিয়াতে আছে, শ্রদ্ধা আসে,
নমরুদের নাম এই পৃথিবীতে একজন মানুষও রাখে না।
একজন মানুষ রাখে না,
নমরুদকে আল্লাহ রব্বুল আলামিন চিরতরে লাঞ্ছিত করে দুনিয়ার থেকে বিদায় করেছেন, ঠিক কিনা?
লাঞ্ছিত করে ঠিক কিনা?
একইভাবে হযরত মুসা আলাইহিস সালামের নাম হাজার হাজার ভরি ভরি আছে।
একইভাবে হযরত মুসা আলাইহিস সালাম ভরি ভরি আছে, মুসা আলাইহিস সালামকে সম্মান করে মানুষ,
মুসা আলাইহিস সালামকে সম্মান করে মানুষ, কিন্তু সেই ফেরাউন, কারুন, হামান তাদের কথাও মানুষ জানে, শোনে, কিন্তু তাদেরকে ভক্তি ভরে কেউ শ্রদ্ধা ভরে স্মরণ করে না।
কারণ হামান তাদের কথাও মানুষ জানে শোনে, ভক্তি ভরে কেউ শ্রদ্ধা করে স্মরণ করে না,
তাদের নাম মুখে আসলেই লানত আছে না নাই?
আছে না নাই?
কারণ তারা খারাপ কাজ করেছে, ভালো কাজের বিপক্ষে কাজ করেছে।
তারা খারাপ কাজ ভালো কাজের বিপক্ষে কাজ করেছে।
আজকে আমার নবীজির নাম শুনলে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমরা বলি, আবু জাহেল, উতবা, সাইবা, মুগিরা এদের নাম শুনলে শুধুমাত্র লানতি আসে, কখনোই কিন্তু ভিতর থেকে দোয়া আসে না, ঠিক কিনা?
আজকে আমার সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু জাহেল, সাইবা, মুগিরা এদের নাম শুনলে লানতি আসে, কখনোই কিন্তু ভিতর থেকে দোয়া আসে না, ঠিক কিনা?
এটাই তো সবচাইতে বড় ব্যর্থতা, এটাই তো সবচাইতে বড় ক্ষতিগ্রস্ততা, এটাই তো নিঃশেষ হয়ে যাওয়া।
এটাই তো সবচাইতে বড়, এটাই তো সবচাইতে বড় ক্ষতিগ্রস্ততা, এটাই তো নিঃশেষ হয়ে যাওয়া।
এদের ব্যাপারে আল্লাহ রব্বুল আলামিন বলছেন, ওয়া মাকরু উলাইকা হুয়া ইয়াবুর।
এদের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন
ওরা যে চক্রান্ত করেছিল, ওদের যে ষড়যন্ত্র ছিল, নূহ আলাইহিস ইসলামের বিপক্ষে ষড়যন্ত্রকারীরা নিঃশেষ হয়ে গিয়েছে, সাগরের হাবুডুবু খেয়েছে, বন্যায় শেষ হয়ে গিয়েছে।
বিপক্ষে ষড়যন্ত্র হাবুডুবু খেয়েছে, শেষ হয়ে গিয়েছে।
ইব্রাহিম আলাইহিস ইসলামের বিপক্ষে ষড়যন্ত্রকারী নমরুদের গোষ্ঠীরা শেষ হয়ে গিয়েছে।
ইব্রাহিম আলাইহিস শেষ হয়ে গিয়েছে।
মুসা আলাইহিস সালামের বিপক্ষে ষড়যন্ত্রকারী ফেরাউন কারুনের গোষ্ঠী শেষ হয়ে গিয়েছে।
মুসা আলাইহিস সালামের শেষ হয়ে গিয়েছে।
আমার নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিপক্ষে যারা ষড়যন্ত্র করেছিল তারাও দুনিয়া থেকে লাঞ্ছিত অবস্থায় দুনিয়া থেকে বিদায় নিয়েছে, ঠিক কিনা?
আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিপক্ষে যারা ষড়যন্ত্র থেকে লাঞ্ছিত অবস্থায় দুনিয়া থেকে বিদায় নিয়েছে, ঠিক কিনা?
আজকেও যারা ওই নবীদের উত্তরসূরি, ওই নবীদের কার্যক্রম যারা এখনো পর্যন্ত দুনিয়ায় বাস্তবায়ন করে, কোরআন হাদিসের কথাগুলো মানুষদের সামনে বলে, এই রকম মানুষদের, এইরকম আলেমদের বিপক্ষে যারাই ষড়যন্ত্র করবে, যারাই এদের বিপক্ষে সোচ্চার হবে, নমরুদ, ফেরাউন, হামান, কারুন, আবু জেহেল, উতবা, সাইবা, লাহাব, মুগিরা এদের মতো তারাও দুনিয়ার থেকে লাঞ্ছিত অবস্থায় বিদায় নেবে।
আজকেও যারা ওই নবীদের উত্তরসূরি, ওই নবীদের বাস্তবায়ন করে মানুষদের সামনে বলে, যারাই যারাই সোচ্চার হবে, কারণ তারাও দুনিয়া থেকে লাঞ্ছিত অবস্থায়।
এই জন্য আমাদেরকে সাবধান হতে হবে।
এই জন্য আমাদেরকে সাবধান হতে হবে।
এখন আপনি চিন্তা করেন, আপনি কোন দলে যাবেন?
এখন আপনি চিন্তা করেন আপনি কোন দলে যাবেন,
আপনি কি রাসূলের দলে আসবেন, আলেমদের দলে আসবেন, নাকি আপনি নমরুদ, ফেরাউনদের দলে যাবেন?
রাসূলের দলে আসবেন নাকি আপনি ফেরাউনদের দলে যাবেন?
যাদের ভিতরে ওই রক্ত আছে তারা কখনোই এই কথাগুলো সহ্য করতে পারবে না, ফিরে আসতে পারবে না, ঠিক কিনা?
যাদের ভিতরে ওই রক্ত আছে কখনোই এই কথাগুলো সহ্য করতে পারবে না।
আর যাদের ভিতরে ইব্রাহিমের রক্ত আছে, ভিতরে যাদের যার্রা পরিমাণ ঈমান আছে, তারা এখান থেকেই কিন্তু সাবধান হয়ে দ্বীনের কাছে ফিরে আসবে, ঠিক কিনা?
আর যাদের ভিতরে রক্ত আছে, ভিতরে যাদের পরিমাণ ঈমান আছে, তারা এখান থেকেই কিন্তু সাবধান হয়ে ঠিক কিনা?
আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে কবুল করুক, আমরা বলছি আমিন।